তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো। তো আমি মোটামুটিটা কদিন থেকে তো ভালোই ছিলাম, তো আজকে এমন অবস্থা হয়ে গেছে রাত্রে থেকে হঠাৎ পায়ে ব্যথা উঠে, আর পায়ে ব্যথার জন্য আমি ঠিকভাবে হাঁটা চলাও করতে পারছি না, আমার ধরে ধরে হাঁটতে হচ্ছে। আজকে হঠাৎ করে জানি না এরকমটা কেন হলো। আর জানোই তো যে বৃষ্টি বর্ষার দিন, আর এদিকে আমাদের কিন্তু রান্না টান্না না করলেও তো সেরকম খাওয়া মুখে উঠবে না। আর তোমাদের দাদাভাই প্রত্যেক দিনই কাজে যাচ্ছে, আর বাড়িতে সেরকম লোকও নেই। তো যার কারণে আজকে আমার কপালে একেবারে মানে কি বলবো, এত দুর্গতি হবে ভাবতে পারিনি। তো সাড়ে আটটার দিকে আমি ঘুম থেকে উঠলাম। ওঠার পর হচ্ছে দেখি তোমাদের দাদাভাই মানে সাড়ে আটটায় ঘুম থেকে উঠেই বিছানা থেকে নামবো, নামার শক্তিটুকু হচ্ছে না। তারপরে কোনো রকমভাবে আস্তে আস্তে করে নামার পরে ব্রাশ ট্রাশ করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম। তো তোমাদের দাদাভাইকে দেখছি যে সে ডিম আমলেট করে অলরেডি মানে খাওয়া দাওয়া সে করে নিয়েছে, রাতের ভাত ছিল সেটাই খেয়ে নিয়েছে। আর আমি এদিকে ভাবছি এখন কি করব, তো ও তো কাজে চলে যাবে, ওকে তো কোনো খাবারও করে দিতে সেরকমভাবে পারলাম না। আর আস্তে আস্তে উঠানটা একটু ঝাড় দিতে গেলাম, কিন্তু আর কিছুতেই পারছি না। তখন তোমার দাদাভাইয়ে ঝাড় টাড় দিয়ে নিয়েছিল। আর এদিকে কিন্তু আমার চা করাও হয়ে গেছিলো একটু সেরকমভাবেই, মানে যেরকমভাবে পারছি আর কি একটু একটু করে। তো দুটো পিঠে আর বিস্কিট ঝুরি ভাজা নিয়েছি, নিয়ে এখন চাটা খাবো। কারণ বলতে পারবো না আমি আজকে কখন রান্না বসাবো বা রান্না করতে পারবো কি না আদৌ, আমার সন্দেহ আছে। প্রথমত ভেবেছিলাম যে এরকম খারাপ সময়টা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব না, বা আমি যেরকমভাবে ঠিকভাবে হাঁটতেও পারছি না, খুব অবস্থাটা মানে খুবই খারাপ হয়ে গেছে কালকের থেকে। তো ভাবছিলাম যে প্রথমত ভেবেছি ব্লগ আজকে আমি করব না। তোমাদের দাদাভাই কালকে সবজি টবজি এনেছে, সব এখানেই রয়ে গেছে, আমি কোনো কিছু রান্না করে নিয়ে যাইনি। রান্না করে আনার পর সবজি টবজি কাটছি, মানে কাটবো বসে আছি, কিন্তু কিছুতেই মানে পারছি না ঠিকভাবে নড়াচড়া করতে পাটাকে। তো এদিকে দেখি দুধটা নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের দাদাভাই তো একদমই খায় না, সে দুধ বলো বা দই বলো একটু মুখে দিতে চায় না। তো ভাবলাম যে ঠিক আছে, তাইলে এটা নষ্ট কেন হবে, সেরকম খাওয়ারও লোক নেই, তো এটা আগে খেয়ে নেই। খাওয়ার পরে ভাবছিলাম আর ব্লগটা করবো না, যা করেছি করেছি এইটুকুই শেষ করি। তারপরে ভাবলাম না করি, তোমাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু প্রত্যেক দিনই ভালো মন্দটা করি, তাহলে খারাপ সময়টাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এদিকে আমার ভাত হয়ে গেছে, আর হচ্ছে আমি লাল শাক রান্না করছি, আর সঙ্গে হচ্ছে মানে কি রান্না করছি তোমাকে রিভিউটা পরে দেবো। আর আমি ব্যথার চোটে এমনভাবে এখানে মানে মুখ গোমড়া করে বসে আছি, সেটা তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। আর পায়ে ব্যথাটা এতটা মানে হঠাৎ করে যে কেন হলো সেটা বুঝতে পারছি না। ডক্টরের সাথে আলোচনা হয়েছে, রাত্রিবেলা আরেকবার আলোচনা করে নেব। আর আমি এখন এসব সব কিছু নিয়ে চলে এসেছি এই ঘরে।
মানে আমার শোয়ার ঘরে। আসার পরে ভাবছিলাম ফ্যানের নিচে না বসলে মরেই যাবো হয়তো। তো যাই হোক হচ্ছে আমি কিন্তু চান টান করে নিয়েছি, নেওয়ার পর হচ্ছে একটু বসলাম বিছানায়। বিছানায় বসার পরে ভাবছি যে এখন আমি কি করব। তো বাড়িতে একটু ফোন টোন দিলাম, কথা টথা বললাম। বলার পরে তোমাদের দাদাভাইকে ফোন দিলাম যে সে কাজের থেকে কখন আসবে। মানে এমনিতেই তো অসুস্থ মানে অসুস্থ শরীরটা নিয়ে একা বাড়িতে পড়ে আছি, তার মধ্যে যত একা থাকছি মনের মধ্যে মানে ভয় একটা কাজ করছে, একটু অন্যরকম লাগছে আর কি, বিভিন্ন ধরনের দুশ্চিন্তা মাথার মধ্যে ঢুকছে। তো জানি না কেন এরকম হচ্ছে আমার সাথে। আর হয়তো বাড়িতে কোনো মানুষ থাকলে হয়তো এরকমটা হতো না। আর তার থেকেও বড় কথা হচ্ছে একটা যদি মানুষ থাকতো তাহলে সবসময় কথাবার্তা বলতে পারতাম, একটু হাসাহাসি, মন টন ভালো থাকতো, তাই না? আর আমার যেহেতু মানে সেরকমটা কেউ নেই, চব্বিশটা ঘন্টার মধ্যে মনে করো আমার বারোটা ঘন্টাই আমার একা কাটে। তোমাদের দাদাভাই যে কাজের ব্যস্ততার মধ্যে সেরকমটা মনে করো আমার সাথে গল্প টল্প করতেও পারে না। তো অনেক রেস্ট টেস্ট করার পরে যেহেতু আমাকে ওষুধ ওষুধ খেতেই হবে, এখন উপায় নেই। তো এর জন্য হচ্ছে নিয়ে পড়েছি সেন্টারের খিচুড়িটা, আর ডিম হচ্ছে একটা ছিল, তো তোমাদের দাদাভাইয়ের জন্য অর্ধেকটা রেখেছি আর আমি অর্ধেকটা। আমি কিন্তু ওকে ছাড়া কোনোদিনও খাই না আর খাবো না ভবিষ্যতে, তো ওর জন্য রেখে দিয়েছি। তারপরে লাল শাক আর কাঁঠাল বিচি যা আছে সেটাকে ভাজি করেছি, আর হচ্ছে ছিল কোয়াশ ভাজা। তো চলো খাই, খাওয়ার সাথে সাথে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করার আছে, অনেক কিছু শেয়ার করবো। আর সেটা আজকে কি করছি না করছি সেরকম টুকরো টুকরো করে তোমাদেরকে দেখাবো না, আজকে একবারই বসে তোমাদের সঙ্গে অনেক কিছু আলাপ করব। তো আগে খেয়ে নেই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গরুর ডাকে আবার আমার আমি ঘর থেকে আস্তে আস্তে করে যখন খাওয়া দাওয়া সেরে বেরোলাম, তো তারপর দেখি যে আমাদের বড় গরুটা মানে উঠে গেছে, কেমন করে এখন ছিঁড়ে গেছে নাকি খুলে গেছে সেটা বুঝতে পারছি না। যাই হোক, অন্য কোথাও আজকে আর যাইনি, আমি যেহেতু এই বেড়াটার মধ্যেই বেঁধেছিলাম, তো বেড়াটার মধ্যেই ঘেরাটার মধ্যেই রয়েছে। তো এখন যে আমি মানুষটা যাবো সে শক্তিটুকু কিন্তু নেই বলতে গেলে, তবুও আস্তে আস্তে যাচ্ছি, মানে যাবো গরুটাকে এখন আনতে। আর একটু জলও দেওয়া হয়নি আজকে, তো তোমাদের দাদাভাইয়ের ভরসায় থাকলে হয়তো লেট হবে। আর আমি এখানে চেয়ার নিয়ে বসে।
তো গাইস এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা মানে এখন আমি সন্ধ্যা দেবো, তো একটু পরে দেবো, তার আগে কিছু কাজ আছে সেটা শেয়ার করে নেব, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা আমি এদিকে হচ্ছে সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়েছি, নেওয়ার পরে এই দেখো সন্ধ্যার পরিবেশটা কীরকম জানি, টিপ টিপ করে দু এক ফোঁটা করে বৃষ্টিও পড়ছে। আর তোমাদের দাদাভাই বাজারে চলে গেছে। তো আমি ওকে বলছিলাম যে আমি ব্লগটা করতে পারবো না, তুমি একটু ব্লগটা শেষটা তুমি করে দাও। তো বললো কি আমার দ্বারাই হবে না, আমার আমি যখন আমার মানে মুডটা ঠিক থাকবে আমি ঠিক তোমার ব্লগে চলে আসবো। মানে ও আমাকে বুঝিয়ে সুঝিয়ে বললো ব্লগটাকে শেষ করো। তো এদিকে হচ্ছে আমি একটু চা করে নেবো, আর দুধটা জাল দিয়ে নিয়েছি এখন। তো ফাইনালি আমি চা নিয়ে এই ঘরে চলেও এসেছি, মানে শোয়ার ঘরে। তোমরা তো ভালোভাবেই জানো যে আমরা রান্নাঘরে কোনো খাওয়া দাওয়া কিচ্ছু করি না, আর করলেও হঠাৎ দিনের বেলা, রাত্রেবেলা তো একদমই না।
তো এদিকে আমি চা করে নিয়েছি, বিস্কিটের সাথে কয়েকটা ঝুরি ভাজা নিয়েছি, সেটা তোমাদের সকালেও একবার শেয়ার করেছি। আর এদিকে আমি বিছানার উপরে বসে মানে এত ঘামছি, রান্নাঘর থেকে এসে তো ঘামছি, মুখ টুক ধুয়ে নিয়েছি, তবুও তো একটু ফ্যানের নিচে বসলাম। তো চা খেতে খেতে তোমাদের সঙ্গে কিছু আলাপ করি। আমার পায়ে এত প্রচণ্ড ব্যথা, মানে হঠাৎ করে এরকমটা। আর আমি যেহেতু আমার বাড়িতে একটু জানালাম, তো বাড়ি থেকে বললো যে এই সময়টা এরকমটা একটু হয়, তো বসে থাকা যাবে না, শুয়ে থাকা বেশি যাবে না। তোমরা যারা যারা জানো অবশ্যই একটু কমেন্টে আমাকে সাজেশান দিও প্লিজ। তো বিষয়টা হচ্ছে আমি একটু ঘরের মানে রাত্রেবেলা কোথায় আর যাব, এর জন্য ঘরটাতে একটু পাইচারি করছি আর কি, এদিক সেদিক এদিক সেদিক। আর অনেকেই আমাকে মানে আমার ভিডিও দেখে আমার বাড়িতে কম মানে কমেন্ট করেছে আমার বাড়িতে যে তোমার মেয়ের তো ঘরটা একদম ছোট্ট একটা টিনের ছাপড়া মার্কা ঘর, মানে একটা কিছু একটা বলেছে এরকম ধরনের, আমি যেটা আমার কানে এসেছে। তো যাই হোক, তাদেরকে বলছি একবার এসে আমার ঘরে দেখে যাও, ঠিক আছে, যে স্বর্গ সুখ এটা।
তো অনেক কিছু তো হলো, অনেক কিছু তো শেয়ার করছি তাই না, তোমাদের ভালো মন্দ যা আছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো না, তোমাদের সঙ্গে যে ব্লগে বক বক করছি, তোমাদের সঙ্গে যে এত কিছু শেয়ার করছি, এভাবেই কিন্তু আমার অনেকটা সময় কেটে যায় জানো। আর বাড়িতে টুকটুক করে একা মানুষটা মানে একদম আমার ভালো লাগে না। তোমাদের সঙ্গে তোমরা আছো বলেই হয়তো আমি এতক্ষণ সময়টা টাইম পাস করছি। আর এর ভিতরে আমাকে প্রতিদিন আবার নেট ব্যালেন্স হচ্ছে আমাকে মানে মানে ভরাতেই লাগে। তো যাই হোক, মাথায় ভাবছিলাম একটু তেল দেবো। আর হচ্ছে আমি এখন কিন্তু আমার ড্রেসিং টেবিলের সামনে <laughs> বক বক করছি। তো আমি হচ্ছে এখন একটু মাথায় তেল দেবো, দিয়ে বেনি করে নেবো চুলগুলোকে চিরুনি করে, কারণ এই দেখো আমার চুলগুলো কীরকম যেন আগাছালো কেমন যেন একটু হয়ে গেছে না। আর আমার আগে চুলগুলো বেশি ভালো ছিল, কিন্তু আমি চুলগুলো কাটার পরে আমার এই হাল হয়েছে। তো আবার একটা বছর যাক বিয়ের, আমি ঠিক আবার চুল কেটে নেবো। তো চলো ভিডিওটা। যাই হোক, মোটামুটি নাই চুলের বেনি করে নিয়েছি, <laughs> মানে কি বলবো আর। আর আমি সব কিছু এনে এ ঘরে রেখে দিয়েছি, কিন্তু হচ্ছে তোমাদের দাদাভাই এখনও আসেনি, আর আমার ঘুম পাচ্ছে। এখন বাজে রাত সাড়ে দশটা। তো যাই হোক, ওর ওর সময় মতন কাজ বাজ করে বাড়িতে ফিরুক। আমার প্রচণ্ড লেভেলের ঘুম পাচ্ছে, ভিডিওটা আর বেশি বড় করছি না। তো শরীরটা এখন মোটামুটি ওষুধ খাওয়ার পরে মানে ভালোই আছি আমি, ওষুধ আর তেল মালিশ করার পরে খুবই ভালো আছি। তো এক যদি ভালো থাকি, সুস্থ থাকি, তাহলে কালকে তো ব্লগ তোমরা দেখতেই পাবে। আর যদি রাত্রেবেলা তো বলা যায় না মানুষের কখন কি হয়ে যায়, যদি রাত্রেবেলা সেরকম কিছু হয় তাহলে আর ব্লগ আমি করবো না, কালকে ব্লগ আসবে না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে তো প্রতিদিনের মতো আজকেও বলছি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে একদম কালকে।